নমস্কার, MITRA HOUSE KITCHEN আপনাদের স্বাগতম। আমি আপনাদের সামনে আবার হাজির হয়েছি এগচাউমিন নিয়ে। তা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্যে অনুরোধ রইল।
আমি এগচাউমিন করব বলে এই ঠান্ডা জলে এই চাউমিনটাকে ভিজিয়ে দিলাম, 20 মিনিট মতন ভিজতে দেবো। চাউমিনগুলো সব ভিজে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। এটাকে আমি এবার জল থেকে তুলে নেব।
আমি সবজি এখানে বরবটি নিয়ে নিয়েছি, এখানে গাজর নিয়েছি, এখানে আলু কুচিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে আদার কুচি নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলো সব আমি ভেজে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে অল্প একটু সাদা তেল দেবো, দিয়ে ডিম দুটোকে ভেজে নেব। ডিমটা আমি দিয়ে দিয়েছি, ডিমটাকে আমি ভুজিয়ার মতন করে ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এই ভুজিয়া টাইপের করে নিয়েছি। এবার ডিমটাকে আমি তুলে রেখে দেবো।
কড়াইয়ে আবার সাদা তেল দিয়ে দেবো সব সবজিগুলো ভেজে নেওয়ার জন্যে। সবজিগুলো সব দিয়ে এক একে ভেজে নেব।
আমি এই সবজিগুলোর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছি, অল্প একটু নুন দিয়ে ভাজছি, আবার পরে নুন দেবো, চাউমিনটাতে নুন দেবো। অল্প এখন একটু নুন দিয়ে সবজিগুলো আমি ভেজে নিচ্ছি।
আলুগুলো সবজিগুলো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি এতে সোয়া সস একটু দিয়ে দেবো, কিষান সস দিয়ে দেবো। যে চাউমিনগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই চাউমিনগুলো এবার এতে দিয়ে দেবো। আমি এবার ডিমগুলো দিয়ে দেবো। এবার আমি চাউমিনের মশলাটা দিয়ে দেবো। এক প্যাকেট চাউমিন মশলা নিয়েছিলাম, চাউমিনের মশলাটা সবটাই দিয়ে দিলাম। এবার আমি নুনটা দিয়ে দিলাম। আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। দেখুন একদম দোকানের মতন ঝরঝরে চাউমিন হয়েছে। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।